গল্পের শুরুতে দেখা যাবে সুদীপার জন্মদিন উপলক্ষে বাড়িতে অনেক আয়োজন করা হয়েছে। তারপর দেখা যাবে আদিত্য তার ড্রাইভারকে দিয়ে ফুলটা পাঠিয়ে দিতে তখন আদিত্যর ফুলটা এনে সুদীপার কাছে দিতে তখন সুদীপা বলছে, আমার এই ফুলের দরকার নেই, আপনি নিয়ে চলে যান। শুনুন কাকু, আপনি কিন্তু খেয়ে যাবেন। তখন লোকটা বলল, না আমি চলে যাই, স্যার আমার জন্য অপেক্ষা করছে। এই কথা বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে পরমাদের বাড়িতে সকলেই আসলে তখন পরমার বাবা মনে মনে বলতে থাকে, আমার সেই বিষয়টা জানানো দরকার অভ্রকে, কারণ বিয়ের আগে সবটা জানানো খুবই প্রয়োজন। তারপর তো না হয় কোনোদিন যদি জানতে পারে তাহলে এটা অন্যরকম দেখা যাবে, কারণ ও তো ওর স্বামী হবে, তাই সবকিছু জানার ওর অধিকার আছে। এ কথা বলে তখন অভ্রকে গিয়ে বলছে, তোমার সাথে আমার কিছু কথা আছে। ওইদিকে দেখা যাবে আদিত্য ড্রাইভার ফুলটা নিয়ে গেলে তখন আদিত্যকে বলছে ফুলটা নিল না। এ কথা শুনে তখন আদিত্য ফুলটা নিয়ে সুদীপার সামনে গিয়ে বলছে, আপনার জন্য ফুলটা পাঠালাম, আপনি ফুলটা নিলেন না কেন? তখন সুদীপা বলছে, যে এই উপহারটা নিজে হাতে না দিতে পারেন সেই উপহারটার কি মূল্য থাকতে পারে বলুন, সেই উপহারটা আমি গ্রহণ করতে পারবো না। তখন আদিত্য বলছে, আসলে আমার কলকাতা যাওয়ার খুবই দরকার, আমার লেট হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ওনাকে দিয়ে পাঠিয়েছি। এবার আমি তো নিয়ে এলাম ফুলটা, এবার তো নেবেন। এই কথা বলে সুদীপার দিকে বাড়িয়ে দেয় ফুলের তোড়াটা আর বলে, হ্যাপি বার্থডে সুদীপা। আর এই কথা শুনে তখন সুদীপা ফুলের তোড়াটা হাতে নেয়। এভাবে তাকিয়ে থাকে দুজন দুজনার দিকে। ওইদিকে দেখা যাবে পরমার বাবার কথা মতো তখন অভ্র পরমার বাবার সাথে যায়। পরমার বাবা সে আগের ঘটনাই মনে করছে আর তখন অভ্রকে বলতে যাবে, তখন পরমার বাবার মনে হলো অভ্রকে ভালোভাবে বোঝাতে। তখন দেখা যাবে পরমার বাবা অভ্রর হাত ধরে বলছে, বাবা আমি তোমাকে এমন একটা সত্যি বলতে যাব যেটা শুনে তুমি ডিসাইড করবে বিয়েটা তুমি করবে কিনা। আর তখনই সেখানে চলে আসে পরমা আর পরমার মা। আর তখন পরমার বাবা এসব কিছু দেখে মনে মনে বলতে থাকে, তার মানে এখনও কি সঠিক সময়টা আসেনি, ভগবান চাইছে না এই কথাটা আমি এখন বলি। এসব কথা ভাবতে ভাবতে তখন পরমা বলছে, আচ্ছা বাবা তুমি কি বলতে চেয়েছিলে ওনাকে? তখন পরমার মা পরমাকে বলছে, আসলে আমাদের অনেক বেবি হয়েছিল কিন্তু কাউকে আমরা বাঁচিয়ে রাখতে পারিনি, তুই বেঁচেছিস আর তুই আমাদের সব কিছু। এই কথা বলে পরমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন পরমার বাবাও কাঁদতে থাকে। আর তখন দেখা যাবে অভ্রকে পরমার বাবা বলছে, আমার এই একটা মাত্র আদরের মেয়ে, তুমি ওকে ভালো রেখো। তখন অভ্র বলছে, আসলে আমার মা একটু বদমেজাজি, আসলে অল্প বয়সে বিধবা হয়েছে তো সেই কারণেই, আসলে ওনার কথা আপনারা কিছু মনে করবেন না, তবে আমি কথা দিচ্ছি আপনাদের, পরমাকে কখনো কোনো কষ্ট পেতে দেব না, ওকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করব। এই কথা শুনে তখন পরমার মা পরমার বাবাকে বলছে, শোনো না, আমার মনে হচ্ছে ও একদম ঠিক কথা বলছে, আমার মেয়েকে ও সুখী করতে পারবে। তখনই সেখান থেকে অভ্র চলে যায়। তখন পরমার মা পরমাকে বলছে, মা আরেকটা বার ভেবে দেখ না, তোর যেখানে ভালো না লাগবে আমরা সেখানে তোকে বিয়ে দেব না। আমার মনে হচ্ছে তুই ওখানে সুখী হবি না রে, তুই আদিত্যর কথা আবারও মনে করবি আর কষ্ট পাবি। তখন দেখা যাবে পরমা বলছে, না মা, আমি আর কোনোদিনও ওই আদিত্যর কথা মনে করব না। আমার জীবনে না কোনো আদিত্য নামের কেউ ছিল না আছে, আর ভবিষ্যতে কেউ থাকবে, কেউ নেই, ওই আদিত্যকে আমি চিনি না। এসব কথা বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে আদিত্য সুদীপাদের বাড়িতে গিয়ে তখন সুদীপা আদিত্যর জন্য শরবত নিয়ে এসেছে। তখন আদিত্য সুদীপাকে বলছে, আসলে আমার এক্ষুনি চলে যেতে হবে, আসলে আমার একটু কলকাতায় কাজ আছে। তখন সুদীপা বলছে, আপনি কি আবার ফিরে যাবেন? তখন আদিত্য বলছে, না ফিরে যাব না, তবে ওখানে আমার কিছু জরুরি কাজ আছে, কদিন বাদে ফিরে আসব। আর আপনি চাইলে আপনার আপনি আমার ফোন নাম্বারটা রেখে দিতে পারেন, এখানে ফোর্স আছে, কোনো সমস্যা হলে দেখে নেবে, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে আমার পার্সোনাল নাম্বারটা রেখে দিলে হয়তো ভালো হবে। তখন সুদীপা বলছে, না তার আর কোনো দরকার নেই, কারণ এত বছর তো আমরা এই গ্রামে ছিলাম, যেভাবে ছিলাম এখনও সেভাবেই থাকবো, আর সারা জীবন তো এভাবেই থাকতে হবে, তাই আমি চাই না আপনার পার্সোনাল নাম্বার নিতে। তখন বলছে ঠিক আছে, কথা বলে সেখান থেকে চলে যায় আদিত্য। তখন দেখা যাবে সুদীপার পিসিমণি এসে বলছে, অফিসারটা কিন্তু দেখতে বেশ আর খুব ভালো আছে। তখন সুদীপা বলছে, পিসিমণি তুমিও না, আচ্ছা এখনো বাবা কেন আসছে না বলো তো? কথা বলে সুদীপা সুদীপার বাবাকে ফোন করতেই তখন হিমাদ্রি বাবু বলছে, এই তো মা আমি আসছি তো। তখন সুদীপা বলছে, বাবা আজকের দিনও আমি তোমাকে পাশে পাইনি, আমার তোমার জন্য মনটা কেমন করছে, তুমি তাড়াতাড়ি চলে এসো। তখন হিমাদ্রিবাবু বলছে, ঠিক আছে রে মা আমি আসছি। এ কথা বলে রাস্তা দিয়ে হাঁটছে আর মনে মনে বলছে, মা তোর জন্মদিনে আজকে আমি তোর জীবনের অনেক বড় একটা গিফট দেব, তুই যেটা এতদিন চেয়ে এসেছিস। আমি রিটের কাগজপত্রগুলো নিয়ে এসেছি, এগুলো তুই দেখলে অনেক খুশি হবি আমি জানি। ওইদিকে দেখা যাবে সুন্দর তার দলবল নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে আর তার দলবলকে বলছে, আমার শ্বশুর মশাই আসবে তো, তাকে তো নিয়ে যেতে হবে, তারপর আমার বউ দেখবি একাই চলে যাবে, আমি আশেপাশে বিয়ের সানাই বাজার শব্দ পাচ্ছি তো। এই কথা বলে সকলে মিলে হাসতে থাকে। ওইদিকে আদিত্য বাড়িতে ফিরে সবার আগে তার মাকে জড়িয়ে ধরে বলছে, মা আমি চলে এসেছি। তখন দেখা যাবে আদিত্যর বড় মা সেখান থেকে চলে যাবে। তখন আদিত্যর বাবা বলছে, কি হলো বড় বৌদি, তুমি এভাবে চলে যাচ্ছ কেন? তখন দেখা যাবে আদিত্যর বড় মা বলছে, আমি এখানে থেকে কি করব, ও তোর মায়ের কাছেই যাবে, আমার প্রয়োজন ফুরিয়ে গেছে এই সংসারে। আর ঠিক তখনই দেখা যাবে আদিত্যর বাবা আদিত্যর মাকে গিয়ে বলছে, তুমি কি কিছুই বোঝো না? তুমি কেন বড় বৌদির কাছে আগে ছেলেটাকে পাঠালে না? তখন আদিত্য বলছে, আসলে বাবা সবসময় সবাইকে শিখিয়ে পড়িয়ে নিতে হয় না, আমরা বড় হয়েছি, এখন আর তোমাদের কোনো অধিকার নেই শেখানোর। আর বড় মা তুমি একদম রাগ করো না কিন্তু, আমি তোমাকে বলছি চলো আমি আবার বাইরে থেকে আসবো আর এসেই তোমার কাছে চলে আসবো, কেমন? ভুল যেহেতু হয়ে গেছে সংশোধনও করতে হবে, চলো আবার এই কাজটা করি। এই কথা বলে আদিত্য আবারও বাইরে দরজার কাছে গিয়ে বড় মাকে ডাকছে আর দৌড়ে এসে বড় মাকে জড়িয়ে ধরছে। আর তখন বড় মা ভীষণ খুশি হয়ে যায়। তখন বলছে, এই ছেলেটাকে নিয়ে যে আমি কি করব না, এই ছেলেটা যে কি পাগলামো করে, এ যে কবে বড় হবে। এ কথা শুনে সকলে মিলেই হাসছে। ওইদিকে দেখা যাবে আদিত্যর বোন আদিত্যকে পরমার ছবিটা দেখাবে, ঠিক তখনই দেখা যাবে অভ্র সেখানে দৌড়ে এসে ফোনটা হাত থেকে নিয়ে নেয়। আর তখন আদিত্য বারবার করে বলছে, কিরে দাদা ভাই তুই ফোনটা কেন নিয়ে নিলি, দেখি না একটু বৌদির ছবিটা। তখন অভ্র বলছে, না না এখন না, একেবারে বিয়ের মণ্ডপেই দেখা হবে, এভাবে ফোনে দেখলে চলবে না। তখন দেখা যাবে আদিত্যর বোন বলছে, দাদা ভাই তো বউ বউ বলতে অজ্ঞান, ও তো প্রেমে পড়ে গেছে। তখন দেখা যাবে অভ্র বলছে, না রে সেসব কিছুই না, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি, খুব ভালোবেসে ফেলেছি, প্রথম প্রেম কি না। আর এই কথা বলতে তখন দেখা যাবে আদিত্য পরমার সাথে সেই রিলেশনের কথাটাই মনে করতে থাকে। তখন শুভ বলছে, বর্দা ভাই ছোটদা ভাইও কিন্তু প্রেম করছে। তখন দেখা যাবে অভ্র বলছে, কিরে আমাকে বললি না কেন, আমাকে কিন্তু এখন থেকে সব বলতে হবে। তখন আদিত্য বলছে, হ্যাঁ রে দাদা ভাই তোকে বলবো না কাকে বলবো বল। ওইদিকে দেখা যাবে সুদীপা অনেক চিন্তা করছে। তখন সুদীপার বান্ধবীরা এসে বলছে, কিরে কাকামণি তো এখনো এলো না। তখনই একজন লোক এসে বলছে, সুদীপা আসলে দাদা এখন আসতে পারবে না, কারণ ট্রেনের লাইনটা কাটা পড়েছে, সেজন্য আজকে আসা একেবারেই সম্ভব না, আস্তে আস্তে কালকে সকালে আসতে হবে। এ কথা শুনে তখন সুদীপা বলছে, না না এটা হলে তো চলবে না, বাবাকে তো ফিরতেই হবে, আমার না খুব চিন্তা চিন্তা হচ্ছে। তখন পাড়ার লোকগুলো বলছে, আচ্ছা তোমরা থাকো তাহলে আমরা যাই। তখন সুদীপা বলছে, আমি যাব আমার বাবাকে খুঁজতে। তখন পাড়ার লোকগুলো বলছে, তাহলে আমরাও যাব, আমরাই যাই তুমি থাকো। তখন সুদীপা যেতে চাইলে তখন সুদীপার পিসিমণি আটকে দেয়। ওইদিকে দেখা যাবে সুদীপার বাবা ট্যাক্সি থেকে নামতেই তখন সুন্দরদের গাড়ি সুদীপার বাবার সামনে আসতে তখন সুদীপার বাবা বলছে, আমাকে যেতে দাও তোমরা। তখন সুন্দর বলছে, না শ্বশুর মশাই আপনি যাবেন, আপনার মেয়েও আপনার কাছে চলে যাবে, দেখবেন। এ কথা বলে সুদীপার বাবার মাথায় আঘাত করতেই সুদীপার বাবা পড়ে যায়। ওইদিকে সুদীপা সুদীপার বাবার জন্য খুবই চিন্তা করছে আর খুবই কষ্ট পাচ্ছে। আর এদিকে সুদীপার বাবা পড়ে আছে অজ্ঞান অবস্থায়। ওইদিকে দেখা যাবে আদিত্য আর অভ্র মিলে গল্প করছে। আর ঠিক তখনই দেখা যাবে অভ্র আদিত্যকে বলছে, কিরে তোর গার্লফ্রেন্ডের খবর কি? এই কথা শুনে তখন আদিত্য বলছে, জানি না রে, আমি কাজের জন্য চলে গিয়েছিলাম গ্রামে, তখন আমার ফোনটা নষ্ট হয়ে যায়, তারপর থেকে কোনো যোগাযোগ নেই। আর তখন অভ্র বলছে, সে কি রে? আর তখন আদিত্যর বোন এসে বলছে, হ্যাঁ আমরা বলেছিলাম আমাদের সাথে যোগাযোগ করিয়ে দিতে, কিন্তু করালো না, এখন বোঝো মজা। আর তখনই দেখা যাবে বড় মা চলে এসেছে। বড় মা এসে বলছে, কিরে দুই ভাই মিলে কি আলোচনা করছিস? তখন অভ্র বলছে, আচ্ছা দেখ না, আমাকে কি কেউ পছন্দ করবে না বল, তোর বৌদি কি পছন্দ করবে না? তখন দেখা যাবে আদিত্য বলছে, কে বলেছে আমার দাদা ভাইকে পছন্দ করবে না কেউ? হয়েছে, অনেক হয়েছে, দাদা ভাইয়ের নামে ভালো ভালো কথা অনেক হয়েছে। আচ্ছা তোর দাদাভাই যদি তোকে বলে যে তুই আমার জন্য মরতে পারবি, তুই কি সেই কাজটাই করবি নাকি? তুই কবে বড় হবি বলতো? এ কথা বলে হাসতে থাকে সকলে। ওইদিকে দেখা যাবে সুদীপা ভীষণ চিন্তা করতে থাকে আর তখন বলছে, পিসিমা আমি যাব, এক্ষুনি যাব। তখন পিসিমা আটকে দিলে তখন দেখা যাবে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। তখন পিসিমা বলছে, তুই একদম বাইরে যাবি না, এখন বৃষ্টি নামবে মনে হচ্ছে। তখনই গ্রামের লোকজন আসে আর তখন বলছে, বাইরে এখন যাওয়াই যাবে না, কারণ বাইরে অনেক বৃষ্টি, অনেক বজ্রপাত হচ্ছে, এখন বাইরে যাওয়া কিছুতেই সম্ভব না। এসব কথা শুনে চিন্তিত হয়ে যায় সুদীপা। ওইদিকে দেখা যাবে পরমার সাথে দেখা করতে আদিত্যকে নিয়ে এসেছে অভ্র। তখন পরমাকে একজন এসে বলছে, দেখো তোমার শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছে তোমাকে দেখতে। পরমা হাসতে হাসতে পেছন দিকে ফিরতেই দেখতে পায় আদিত্য। এটা দেখে ভীষণ অবাক হয়ে যায় দুজনেই।